হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আর সেই সঙ্গে একদম কুয়াশা ভেজা শীতের সকালের অনেক অনেক শুভেচ্ছা। কারণ কি প্রচণ্ড কুয়াশা চারিদিকটায় পড়ছে রোজ দিন, এত পরিমাণ কুয়াশা, মানে ভোরের দিকটায় যখন সকাল মানে ভোর পাঁচটা, সকাল বলবো না, ভোর পাঁচটার সময় যখন উঠছি না, চারিদিকটা দেখছি পুরো ধোঁয়া ধোঁয়া, মানে পাশের বাড়িটাও দেখা যাচ্ছে না, উঠোনে রাখা ধানটাও ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না। তো সেই কুয়াশা কাটিয়ে সূর্যি মামার দেখা পাওয়াটা এখন অনেকটা সময় সাপেক্ষ। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে হয়ে গিয়েছে সাড়ে ছটা, আর সাড়ে ছটা মানেই সংসারের সমস্ত কাজবাজ, নয়তো কিন্তু সময়ের সঙ্গে দৌড় দিয়ে পেরে উঠবো না। এটাই হচ্ছে শীতের সকালে <laughs> মানে বাং শীতের সকালে হচ্ছে গ্রামের বধূদের এটাই একটা চাপের ব্যাপার, মানে প্রচুর সমস্যা। কারণ কি বলতো, সময়ের সঙ্গে একদম পাল্লা দিয়ে পেরে ওঠা যায় না, এত পরিমাণ সময় চলে যায়। তো সকালের খাবার রেডি করা, দুপুরের খাবার, নিজের কাজবাজ, সংসারের কাজবাজ সবটা করে উঠতে না দেখা যাচ্ছে নিজে যখন খেয়ে দিয়ে উঠছি সেই বিকেল তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে, নিজের জন্য একটুও সময় পাওয়া যায় না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সংসারের সমস্ত কাজ করেও নিজের জন্য কিভাবে সময় একটুখানি বের করা যায়। তো চলো ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আশা করি একটু স্কিপ করো না। আজকের ভিডিওতে সকাল থেকে একদম কুয়াশা ভেজা সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। শ্বশুরবাড়িতে অনেক দিন মানে বাপের বাড়িতে কাটিয়ে এসে শ্বশুরবাড়িতে যখন এসেছি, মানে কন্টিনিউ কাজ করতে হচ্ছে, তো প্রচণ্ড কিন্তু গা থেকে পা থেকে সবটাই কিন্তু ব্যথা। ওই যে হয় না, করতে করতে আবার সেট হয়ে যাবে। বাপের বাড়িতে রান্নাবান্নার টুকটাক কাজ করতাম, আর যে কয়েকদিন মা ছিল না, হসপিটালে ছিল, সে কয়েকদিন বেশ ভালো রকম কাজ করেছিলাম। তো ওই কারণে শ্বশুরবাড়িতে এসে প্রথম প্রথম একটুখানি মানে দুদিন খুব কষ্ট হচ্ছিলো, তারপরে আস্তে আস্তে শরীর মোটামুটি কাজের সাথে সেট হয়ে যাচ্ছে শরীরের। তো সে যাই হোক, আজকে না প্রচণ্ড কষ্ট হচ্ছিলো বিছানা থেকে উঠতে, কারণ এত প্রচণ্ড ঠান্ডা বাইরে, আর সেই সঙ্গে কুয়াশাও পড়েছে। তো দেখো চাদর গায়ে দিয়ে না সমস্ত কাজবাজ ঠিকঠাক হয় না, সোয়েটার পরলে ভালো হয়। আবার আমি সোয়েটার পরেও বেশিক্ষণ থাকতে পারি না, আমার যেন কেমন দম আটকে যায়। পা থেকে দেখো এখনও মোজাটা খুলিনি, তো উঠোন টুঠোন ঝাড়টার দিয়ে ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে বাসি ঘরটা পুরো একদম পরিষ্কার করে নিলাম। ঘর আর উঠোনটা পরিষ্কার হয়ে গেলে তারপরে দেখবে সমস্ত কাজবাজ করতে বেশ ভালো লাগে, মানে একটা জোর পাওয়া যায় মনের দিক থেকে। দেখো উঠোন ঘরবার ঝাড় দিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা তো এমনিতেও প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কাজে টুকটাক একটু হেল্প করেই দেয়। তো যেমন উনুন গোবর দেওয়া সকালবেলা, উনুন থেকে ছাই তুলে দেওয়া, এগুলো কিন্তু উনি করে দেয়। তো মা ওই দিকটা ওই দিক ওইগুলো করছে আর কি। আর আমি দেখো উঠোন ঘর বাড়ি ঝাড় দিয়ে এসে থালা বাসন পুকুর পাড়ে রেখে এসে দেখো বিছানাটা সুন্দর করে বাসি বিছানা গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর বিছানাও তাই, মানে বিছানা গোছানো থাকলেও দেখতে না বেশ ভালোই লাগে। তো চলো বিছানা তো গোছাবো, আর সেই সঙ্গে ব্রাশটাও কমপ্লিট করে নেবো। তো দেখো এখান থেকে ব্রাশ আর কলগেট নিয়ে নিলাম, বাইরে যাবো এবার ব্রাশটা কমপ্লিট করব, সেই সঙ্গে বাসনগুলোও মাজবো। বাপের বাড়ি থেকে চলে এসেছি যেহেতু, ওখানে তো কন্টিনিউ টিউশন পড়াতাম। আর ওখানে এমন একটা পরিস্থিতি আমাকে কেউ ছাড়তেই চায় না, বা মানে অগত্যা একজনকে আমাকে গুগল মিটে পড়াতে হয়, তো সেটারও সময় আমাকে বের করে নিতে হবে। আটটা থেকে ক্লাসটা শুরু করব। তো এই কারণে সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট করে যে বাসন মাজার কাজটা কমপ্লিট করে নিচ্ছি। এইটা মোটামুটি কমপ্লিট হয়ে গেলে তারপরে ক্লাসটা নিতে বসবো। আর ক্লাসের কমপ্লিট হয়ে যাওয়ার পরেই সকালের খাওয়াটা তৈরি করব। তো সকালের খাওয়া বলতে আজকে ভেবেছি সকালে একটুখানি শিম আর আলু ভেজে নেবো আর ভাত করব। বেশি সময় লাগবে না, এমনিতেও মানে ওই যে ধান গাছ যে হয় না, তো ধান গাছের যে খড় পাওয়া যায়, যেটাকে খড় বলা হয়, তো সেটা দিয়েই কিন্তু জাল দিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো। কাঠ জালে না সমস্ত কাঠ গুছিয়ে, মানে এই যে শীতের দিনের কাঠ, মানে বুঝতেই পারছো কুয়াশা ভেজা, একটুখানি ভেজা ভেজা ব্যাপার, তো অনেকটা সময় লেগে যায়। ওই কারণে মানে পাতা বা খড় দিয়ে উনুনে জাল দিলে না খুব তাড়াতাড়ি সহজেই রান্নাটা হয়ে যায়, আর সময়ও লাগে না মোটামুটি, মানে নিয়ে এসে পর ধরিয়ে দিলে জ্বলে যায়। তো দেখো বাসন টাসন এখানে মাজা হয়ে গিয়েছে। আর তারপরে দেখো এখানে এই যে হাঁড়িটাও ভালো করে মেজে নিচ্ছি, এই হাঁড়িতে করেই সকালের ভাতটা করে নেবো। আর একটা হাঁড়ি রয়েছে সেটাতে দুপুরের ভাত করব। এরকমভাবেই হয় আর কি, মানে সকালবেলা ছোটো হাঁড়ি হলেই হয়ে যায়, অল্প একটু ভাত করলেই সবার হয়ে যায় খাওয়া। আর দুপুরবেলা একটু বেশি হলে মন্দ হয় না, কারণ কি বলো তো, রাতের বেলা যেহেতু রুটি হয়, অল্প একটু যদি ভাত বেঁচে যায় তাহলে আমার ভাসুরের ছেলে যেহেতু এখানে থাকে, ওর একটু খাওয়া হয়ে যায়, তাহলে আর নতুন করে ভাত রান্না করতে হয় না। শীতের দিনে মানে আগ মানে শীতের দিন সকালে বা শীতের দিনে এমনটাই হয়, আগের দিন যতই তুমি মানে জামা কাপড় শুকনো করে রাখো না কেন, দেখবে সকাল হলেই না কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব আর কেমন একটা যেন মানে ঠান্ডা ঠান্ডা ভাব। ওই কারণে যেহেতু রান্না বান্না সেরে স্নান করতে হবে, আগে দেখো এখানে এই যে দড়িতে দিয়ে দিচ্ছি নাইটি, দুটো নাইটি, গামছা, তারপরে চাদর, যা যা মোটামুটি প্রতিদিন ব্যবহার করি। চাদরটা তো রোদে ভালো করে শুকিয়েই নেই, সারাদিন যেহেতু গায়ে দিই ভালো লাগে আর কি, তারপরে আবার গায়ে দিতে। তো সে যাই হোক, দেখো যে শাকটা আমি গতদিন তুলেছিলাম সেই শাকটা দেখো আজকে দেখাচ্ছি। মানে আগের দিন বিকেলবেলা না এই চিকনি শাকটা আমি তুলেছিলাম। এই শাকটা তো জানোই, আমি একদম অনেক ব্লগেই বলেছি প্রথমের দিকে। তো এটা একটা মাঠের শাক, চিকনি শাক আর কি এটার নাম। তো এই শাকটা আমাদের এখানে এত পরিমাণ হয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন না সেইভাবে খাওয়াটা জানে না, মানে এদিককার লোকজন তেমনভাবে খায়ই না। তো আমি এসেই রান্না করি, আর মোটামুটি এই তরকারিও চেয়েছে অনেকে, তো দিতেও হবে। সে যাই হোক, দেখো শাকটা আমি ভালো করে বেছে পরিষ্কার করে নিচ্ছি। আমার বাপের বাড়ির ওইদিকে কিন্তু প্রচুর খেতে ভালোবাসে এই শাক। আজকে কি রান্না করব, যেহেতু একেবারে মাছ শাক প্রচণ্ড অভাব, তো ওই কারণে চিংড়ি রয়েছে যেহেতু, তো বাঁধাকপি রান্না করব চিংড়ি দিয়ে, আর এই শাকটাও চিংড়ি দিয়ে বানিয়ে নেবো। তো ওই কারণে দেখো বাঁধাকপিটা আমার শাশুড়ি মা কেটে দিয়েছে, আর আমি দেখো এখানে শাকটা বেছে নিচ্ছি। আর এই শাকের মধ্যে একটুখানি মটরশুঁটি, শিম, বেগুন, আলু এই সমস্ত কিছু দেবো। এই এই সব দিয়েই কিন্তু এই শাকটা বানালে বেশি ভালো লাগে, শুধু এই শাক বানালে খাওয়াও যাবে না। আর দেখো এই ভিডিওটা তোমাদের দাদাভাই মানে ধরে দিয়েছে, ও একটুখানি হেল্প করেছে। তো দেখো আমাদের ঘরের মানে রান্নাঘরের এখন তো ঘেরা বেড়া ভালো করে দেওয়া হয়নি। আর পাশে দেখো এখানে ধানের বস্তাগুলোও রয়েছে, মানে ধানের বস্তাতে ধান ভরে একদম পুরো বাঁধাই করে রেখে দেওয়া হয়ে গিয়েছে। তো এগুলো কিন্তু চাল হওয়ার জন্য নয়, বিক্রির জন্য আর কি রাখা হয়েছে। তারপরে দেখো ওইদিকে আমি সবজি টবজি কেটে গুছিয়ে নিয়ে ভাবলাম মশলাটা একেবারে রেডি করে নিই। মশলা কিছুই নয়, একটুখানি জিরে আর আদা বেটে নিচ্ছি, বাঁধাকপিতে দেবো একটুখানি আর শাকেও একটু দেবো এই কারণে। তো দেখো এখানে জিরে আর আদাটা ভালো করে একদম মিহি করে পেস্ট করে আমি এখানে বেটে নিলাম। আর শিলপাটাটা এমন জায়গায় না আমাদের, যেখানে ওই যে রান্নার জ্বালানি রাখা হয় সেই জায়গায়, এই শিলপাটাটা সরিয়ে আমি অন্য জায়গায় সেট করব ভেবেছি। তো এখন আর করবো না, কোন দিন সময় হয় দেখি, সময় করে একদিন করতে হবে। তো দেখো সবজি টবজি কাটা হয়ে গিয়েছে, সবজির খোসাগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আমাদের ছাগল রয়েছে, ওরা কিন্তু খেয়ে নেবে এগুলো। বাপের বাড়িতে ছিল গরু ছাগল অনেক কিছু, আর শ্বশুর বাড়িতে গরু নেই। মানে আমি আসার থেকে একটা গরু ছিল, সেটা বিক্রি হয়ে গিয়েছে, তারপর থেকে গরু আর সেইভাবে পোষে না। ওই কারণে না সমস্যা হয় জ্বালানির, জ্বালানি বলতে ঘুঁটের আর কি সমস্যা হয়। ওই কারণে শুধু কাঠ দিয়েই রান্না করতে হয়, কিছু করার নেই। তো এরকমভাবেই আর কি, মানে গরু থাকলে খুব সুবিধা হয়। এমনি ঘর যেহেতু মাটির ঘর, ঘর গোবর দিতেও যেমন সুবিধা হয়, সেই সঙ্গে জ্বালানির জন্য যে ঘুঁটে সেটাও পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে। তো সে যাই হোক, আজকে ভেবেছি দুটো কড়াই দুই দিকে বসিয়ে আগে রান্নাটা করে নেবো, তারপরে ভাত করব। রান্না বলতে বাঁধাকপি দেখো ওই দিকটা আমি ভালো করে বসিয়ে দিয়েছিলাম। এই যে বাঁধাকপিটা সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আর বাঁধাকপির ভেতরে থাকা জলটাও একদম শুকনো হয়ে গিয়েছে। এবার না এই বাঁধাকপিটা রান্না করতে বেশ ভালো হবে, পুরো মজিয়ে মজিয়ে রান্না করতে পারবো। আর এদিকটা দেখো শাকের তরকারিটা হচ্ছে ছোটো কড়াইতে, এই যে শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর ওই দিকটা দেখো বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলাম। শাশুড়ি মার শরীরটা একেবারেই ভালো নয়। শাশুড়ি মা দেখো ওই যে বস্তায় করে আমাকে পাতা এনে দিয়েছে। তো মোটামুটি মানে শরীর ভালো না তো, তো কী করবে আর, যতটা পারছে ততটা হেল্প করে আর কি, কোনো ব্যাপার না। এখন আমি পারছি, আমি সবটা করে নিচ্ছি এক একরকম। তো দেখো এখানে তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে, মানে শাকের তরকারিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। যদি তোমরা চিকনি শাকের তরকারি কেউ দেখতে চাও, অবশ্যই আমি নেক্সট কোনো ব্লগে অবশ্যই দেখাবো তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখো এখানে শাকটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, ওইদিকে বাঁধাকপিও সেদ্ধ হয়ে গিয়েছে, আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিলাম।
ভাতটা ফুটতে ফুটতেই বাঁধাকপির তরকারিটা হয়েই যাবে। আর হয়ে গেলে একটুখানি ওই যে বড় হাঁড়ি রয়েছে পাশে, ওতে করে একটু গরম জল বসিয়ে দেবো। তোমাদের তো বারবারই বলি, <laughs> মোটামুটি শীতের দিনে না প্রচুর সমস্যা আমার গলার মধ্যে। তো এই কারণে সারা বছরই, মানে সারা বছরই বলতে সারা সময় যতদিন না শীতকাল যাচ্ছে ততদিন আমার এই গরম জলেই স্নান করতে হবে। শীতকাল কি বর্ষাকাল কি, এটা প্রচণ্ড সমস্যা হয়। তরকারিটা দেখো নামানোর আগে একটুখানি গালে দিয়ে দেখলাম সামান্য একটু লবণ কম আমার মনে হলো, তাই একটুখানি দিয়ে দিলাম। তোমরা কে কে তরকারি রান্না করার সময় এইভাবে আমার মতন চেখে নাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি কিন্তু এটা করি, আমার না খুব ভয় হয় তরকারিতে লবণ বেশি হয়ে গেলেও ভয় হয়, আবার কম হলেও যে খেয়ে কী কে কী বলবে বা খাবে কি না। তো এই কারণে বাপের বাড়ি কেন শ্বশুর বাড়ি আমি কিন্তু একটুখানি টেস্ট করে নিই। এটা খারাপ অভ্যেস বলতে পারো বা ভালো অভ্যেস যাই বলো না কেন, আমি কিন্তু এটা করে থাকি। তো দেখো এই যে তরকারিটা রান্না হয়ে গেল, এখানে সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রাখি আমি। এখানে একটা কি বলবো মিট কেস মতন তৈরি করা, এর না মানে কি ঢাকনাটা নেই, মানে ওই যে দরজা হয় না পাল্লা, যেটা দরজার পাল্লা আর কি, সেটা করা নেই। তো এই কারণে একটা পর্দা সিস্টেম করা। মোটামুটি দুপুরের খাওয়া দাওয়ার পরে এখানে সব কিছু রেখে দেওয়া হয়, কোনো সমস্যা হয় না। যতদিন না রান্নাঘরটা ঘেরা হচ্ছে না, রান্নাঘরটা ঠিক করে মানে গুছিয়েও রাখতে পারছি না, প্রচুর সমস্যা হয়ে যাচ্ছে। সব জিনিস একবার ওই বাড়ি নিয়ে যেতে হয়, মানে বড় ঘরে, আবার ওখান থেকে আবার এখানে আনতে হয়। এই মিটকেসটার দরজা হয়ে গেলে সব জিনিস তবুও রাখা যাবে, তবুও কিন্তু কোনো সমস্যা হয় না। মোটামুটি কোনো যে কুকুর ঘরে ওঠে তা কিন্তু নয়, কোনোটাই হয় না। কুকুর কেন বিড়াল কেন এরকম মিটকেসের ভেতরে যেতে পারে না, কারণ পর্দা দিয়ে একদম সেট করা রয়েছে। সে যাই হোক, দেখো বাঁধাকপিটা এখানে আমি রান্না করব। বাঁধাকপিটা রান্না করার জন্য দেখো এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর মোটা মোটা চিংড়ি রয়েছে, মানে বড় বড় চিংড়ি নদী থেকে মানে শ্বশুরমশাই ধরে নিয়ে এসেছিলেন। আমাদের বাড়ির পাশ থেকেই বয়ে গিয়েছে বিদ্যাধরী নদী, তো সেই নদীতে কিন্তু অনেক মাছ কাঁকড়া মোটামুটি পাওয়া যায়। তো বাঁধাকপির তরকারিটাও হয়ে গিয়েছে। ওই দিকটা দেখেছো উনুনে জল গরমটা বসিয়ে দিয়েছি, এদিকটা আমার ভাতও হয়ে গেল। মোটামুটি সমস্ত কাজবাজ কমপ্লিট, জ্বালানিও গুছিয়ে রেখে দিয়েছি। আর ভাতটা দেখো একদম উল্টে রেখেছিলাম, ফ্যানটা ভালো রকম ঝরে গিয়েছে। এবারে দেখো ভাতের হাঁড়িটা তুলে দিচ্ছি। এবার না ওই যে দেখতে পাচ্ছ পাশে রাখা আছে কলসি, কলসির জল পুরো খালি। এবার যাব কলে, কল থেকে জল এনে এসেই স্নানে যাব। মোটামুটি এই যে একটার মধ্যে আজকে কমপ্লিট করলাম। একটুখানি সকাল সকাল বসালে না আরও তাড়াতাড়ি হয়ে যায়, মানে বারোটার মধ্যেই হয়ে যায়। যেহেতু আজকে একটু দেরি হয়ে গিয়েছে, দেরি আমার নিজের কারণেই হয়েছে, কারণ আমি এদিক ওদিক ঘুরছিলাম সকালের খাওয়া দাওয়ার পরে, ওই কারণে আর কি, নয়তো কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যেত। আসলে কি বলতো, সকালে না এই রান্নাবান্না করে খেয়ে উঠে আবার সাথে সাথে কাজ করা না একেবারে মন লাগে না। তো এই কারণে আমি না একটুখানি রোদে রোদে ঘুরে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তো সে যাই হোক, দেখো রান্নাঘরটা একদম পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়ে চলে আসলাম স্নান সেরে। আর স্নান সেরে আসার পরেই শীতের দিনে এই এক জ্বালা, মানে মুখের মধ্যে এটা ডলো, গায়ের মধ্যে এটা মাখো, নয়তো সাদা হয়ে যাবে এখানে। আর আমাদের মতন কালো মানুষদের তো আরোই সমস্যা, যারা ফর্সা তাদের অত বোঝা যায় না, আর যারা কালো তাদের কিন্তু সাদা হয়ে গেলে খুব বোঝা যায়। ওই কারণে পুরো সারা গায়ে বডি অয়েল মেখে নিলাম, আর মুখে দেখো একটুখানি নিভিয়া সফটটাও লাগিয়ে নিলাম। শীতের দিনে আমার প্রচণ্ড সমস্যা হয়, এমনিতেও আমার স্কিনটা অতটাও ভালো নয়।
মানে সবটা মিলেমিশে মাখতেই হয়, না মাখলে হয় না। তারপরে দেখো চুলটা একটুখানি সামনের পোর্শনটা আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নিচ্ছি, কারণ সবাই খাওয়া দাওয়া করবে, এমনিতেও দেরি হয়ে গিয়েছে। একটার সময় রান্না কমপ্লিট করে স্নান সেরে উঠতে উঠতে আমার পৌনে দুটো হয়ে গিয়েছে, মানে দুটো প্রায় বেজেই গেল। তো দেখো এখানে একদম পুরো রেডি হয়ে গিয়েছি, চুল টুল আঁচড়ে এবার চলে যাব রান্নাঘরে ভাত টাত বেড়ে। আর শ্বশুরমশাই যেহেতু আগে খেয়ে নিয়েছে, আমি শাশুড়ি মা তোমাদের দাদাভাই তিনজনে মিলে খাবো। এই যে দেখো পুরোপুরি একেবারে রেডি হয়ে গিয়েছি। স্নানের পরে না নিজেকে একটু ফ্রেশ মনে হয়। আর দেখো কতদিন যে আইব্রো করিনি, মানে ভুরু প্লাক করিনি, আমি বলতে পারবো না। বৌদি অসুস্থ হওয়ার পর থেকে আর করাই হয়ে ওঠেনি সেইভাবে ভুরু প্লাক। কবে যে করব সেটাও জানি না, আবার কবে বাপের বাড়ি যাব তখন গিয়ে বৌদির থেকেই করতে হবে আবার। আসলে কি বলতো, এক জায়গা থেকে করে করে মানে বৌদির কাছে ভুরু প্লাক করে করে এমন সেট হয়ে গিয়েছে, অন্য কেউ ভুরু প্লাক করে দিলে অতটাও ভালো লাগে না, মনের মধ্যে না একটা খুঁতখুঁত ভাব থাকে। ওই কারণে বৌদি অসুস্থ ছিল বলে আর করা হয়নি। এবার বৌদি সুস্থ হয়েছে, এবার তো করে নিতেই হবে, যখন যাব তখন গিয়ে করে নেব। তো চলো এই যে রান্নাঘরে চলে আসলাম, এখানে তিনজনের ভাত রেডি করে নিচ্ছি, আমার শাশুড়ি মা, আমি আর তোমাদের দাদাভাই। আর দেখো আজকে তো কোনো ঝোলই তরকারি হয়নি, সবই শুকনো শুকনো হয়েছে। দেখো ওই যে শাকের তরকারি আর বাঁধাকপির তরকারি এই দিয়েই খাওয়া হবে, কিছু করার নেই। আর একটুখানি বললাম যে ভাত একটু বেশি করেই নিয়েছি, রাতের বেলা একটু রুটি করব। তোমাদের দাদাভাইয়ের শরীরটা একেবারেই ভালো নয়, কয়েকদিন ধরে সমান রুটি খাওয়া হচ্ছে। আর এমনিতেও শীতের দিনে দেখবে রুটি খেলে না বেশ ভালোই লাগে। রুটি খেলে মানে রাতের বেলাটা যেমন হ্যাঁ মানে কি বলবো, ভাত খেলে জল জলে একটা ভাব থাকে, জল খাওয়া ভাত খাওয়া, এটা ঠান্ডাটা বেশি লাগে আর শরীরটা না কেমন ম্যাজম্যাজ করে। আর তার থেকে রুটি খেলে না বেশ ভালো হয়। দেখবে শীতের দিনে বা বর্ষার দিনে যদি রাতে করে রুটি খাওয়া যায় খুব সুন্দর, মানে শরীরটা না একটু অন্যরকম লাগে, পুরো ঝরঝরে মনে হয়। তো দেখো এই যে তিনজনের ভাত বেড়ে রেডি করে নিয়েছি। আর রাতের বেলা যেহেতু রান্না হবে তো ওই কারণে উনুন এখন গোবর দেওয়া হয় না, আমাদের একেবারেই সকালে দেওয়া হয়। মোটামুটি সকালের রান্না, দুপুরের রান্না বা রাতের রান্না হয়ে যাওয়ার পরে পরের দিন গিয়ে গোবর দেওয়া হয়। অনেকে আবার সাথে সাথেও গোবর দিয়ে দেয়, যেহেতু রাতে আবার রান্না হবে তো ওই কারণে কাজ আর বাড়াই না। এমনিতেও <laughs> গোবর দিতে আমি যে খুব একটা ভালো পারি তাও নয়, আর শাশুড়ি মা তো বললামই শরীরটা একেবারেই ভালো নয়। সে যাই হোক, দেখো এখানে খেতে বসে গিয়েছি। আর চিকনি শাকের তরকারি এই প্রথম খাচ্ছি, যা ভালো লাগছিল কি বলবো তোমাদেরকে। আমার কিন্তু ভীষণ পছন্দ, মানে ভীষণ পছন্দের একটা শাক হচ্ছে এই শাকটা, খুবই ভালো লাগে খেতে। আরও যদি মায়ের হাতে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই, আমার মা তো আরও খুব ভালো করে বানাতে পারে। তো মায়ের থেকে আমি যতটুকুনি শিখেছি ততটুকুনি দিয়েই করেছি আর কি। তো সবটা মিলে বেশ ভালোই হয়েছে সকলে বলল। তো সে যাই হোক, দেখো তিনজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার বাসন টাসন গোছগাছ করে কমপ্লিট করে নিচ্ছি। আর এই জায়গাটা গোবর দিয়ে নেব।
নিয়ে তারপরে মোটামুটি কাজ শেষ হবে। সারাদিনে না কাজ শেষ করে উঠতে পারি না, এমন মনে হয়। আর কয়েকদিন ধরে বেশ বেশ ভালো রকম কোমরে ব্যথা করছে, কেন জানি না। বেশিক্ষণ যে বসে থাকবো, বেশিক্ষণ বসে থেকে আবার কাজ করতে পারছি না। আসলে কি বলো তো, ওই যে হয় না অনেক দিন যাবৎ বসে বসে পড়ানো, আমি কিন্তু অনেক বছরই বসে বসে পড়িয়েছি, তার থেকেই ব্যথা হলো না কি আমি বুঝতেও পারছি না। সে যাই হোক, দেখো খাবার এই জায়গাটা এঁঠোটা আমি নিয়ে নিচ্ছি, ভালো করে একদম গোবর দিয়ে নিচ্ছি। আর এই সময় আর গোবরগুলো তো গোবর দেওয়া যায় না, জল দিয়েই দিয়ে নিচ্ছি। সকালবেলা শাশুড়ি মা গোবর দিয়ে ভালো করে গোবর দিয়ে নেবে এই জায়গাটা ভালো করে। আর দেখেছো ওই যে দেখো উনুনের উপর দুটো শিশিতে মধু রাখা, এটা কিন্তু আমাদের গাছেরই মধু, মানে গাছেই চাক হয়েছিল, সেই চাক ভাঙা মধু আজকে রৌদ্রে দিয়েছিলাম। তারপরে দেখো ওই উনুনের ধারে রেখেছি, একদম ঘরে তুলে নিয়ে রেখে দিলাম। শীতের দিনে একটু মধু তুলসী পাতা খেলেও শরীরটা বেশ ভালো লাগে। মোটামুটি শীতের দিনে যতটা মেনটেন করে চলা যায় ততই কিন্তু ভালো দেখবে, শরীর ভালো থাকে। এই সময় যেহেতু ঠান্ডা লাগার প্রচণ্ড সম্ভাবনা থাকে, আর তার থেকে সর্দি কাশি গলা ব্যথা কাশি মানে সব রকম সব কিছু চলে আর কি। তো এই কারণে একটুখানি মেনটেন করে চলার চেষ্টা করি। তার মধ্যে দিয়েও কোথায় থেকে যে মানে রোগ উঁকি দেয় কি বলবো তোমাদেরকে। দুপুরের খাওয়া দাওয়ার বাসন টাসন দেখো পুকুর পাড়ে এসে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। এবার না একটু রেস্ট নেবো, নয়তো শরীর আর পেরে উঠবে না। তো বেশ কিছুক্ষণ কিন্তু শুয়ে নিয়েছিলাম, মানে শুয়ে পড়েছিলাম, একদমই ভালো লাগছিল না, শুয়ে একটু ঘুমিয়েও নিয়েছিলাম। শীতের দিনে দেখবে মানে শুয়ে পড়লেই ঘুম এসে যায়, আর ঘুম থেকে উঠলে না শরীরটা একদমই ভালো লাগে না, কেমন কেমন একটা মনে হয়। তো এই কারণে <laughs> সে যাই হোক উঠেই পড়েছি। আর উঠে পড়ে না প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, তো একটুখানি ভাবলাম যে চুলটা ভালো করে আঁচড়ে বেনুনি করে গুছিয়ে নিই, চুলটা গোছানো থাকলে ভালোই হয়। আর হেয়ার ফল হয়ে হয়ে চুলের কোনো জাত নেই, চুলের দিকে আর তাকিয়েও না কেউ। তো সে যাই হোক দেখো এখানে চুলটা ভালো করে গুছিয়ে নিলাম। কত সুন্দর চুল ছিল আমার একটা সময়, আর এখন সেটা আর পাওয়াই যায় না। তো এই যে বিকেলবেলা একদম চুল টুল বেঁধে গুছিয়ে নিয়ে একদম উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে তারপরে আটা মাখা, আলু কাটা, তো আজকে কিন্তু অনেক কিছুই বানিয়েছি। অনেক কিছু বলতে ধনে পাতার চপ বানিয়েছি, আর হচ্ছে ঘুগনি করেছি, আর রুটি করেছি। এই যে দেখো ঘুগনি, রুটি, ধনে পাতার চপ। তোমাদের দাদা ভাইয়ের আমারটা রেডি করে নিয়ে চলে আসলাম ঘরে। আর শাশুড়ি মা, শ্বশুরমশাই, ভাসুরের ছেলে, ওদের সবাইকে কিন্তু এইভাবে প্লেট সাজিয়ে আমি দিয়ে এসেছি। তো চলো আজকে সারাদিন এভাবেই আমার কেটে গেল, খুব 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 কাজের মধ্যে থেকে, খুব কষ্টের মধ্যে থেকে, মানে কাজ করলেই তো কষ্ট হবে স্বাভাবিক। সে যাই হোক, তোমাদের সকলের সকলকে রাতে ডিনারের জন্য নেমন্তন্ন থাকলো। এই যে দেখো এগুলোই আমরা রাতের ডিনার করছি। আজকে সারাদিনটা আমার এভাবেই কাটলো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমরা লাইক করো, কমেন্ট করো, আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি ধরে ধরে দেবো। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা!